আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে একটি ভিডিও নিয়ে আলোচনা করব যেটা নাকি অনেকেরই গুরুত্বপূর্ণ জিনিস, কীভাবে কিবোর্ডে স্টাইলিশভাবে এস এম এস করবেন। প্রিয়জন হোক, ফ্রেন্ড হোক, অনলাইন জগতে যার তার সাথে সবার সাথে এস এম এস করতে পারবেন। কিবোর্ড কিন্তু আমার মতো স্টাইলিশ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই আমার কিবোর্ড কেমন স্টাইলিশ ছিল আর আমি কিভাবে করব এটা এটাও আপনাদেরকে দেখাইতেছি। তো কিবোর্ড স্টাইলিশ করার জন্য অবশ্যই কি করবেন, ফার্স্টে প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর অ্যাপটা খুঁজে নেবেন। এখানে প্লে স্টোর অ্যাপ, এখানে টাচ করে ওপেন করব। ওপেন করার পর এখানে কর্নারে সার্চ অপশান আছে, এখানে টাচ করে সার্চ করতে হবে ফন্টস কিবোর্ড, এটা সার্চ করে দিবেন। ভালো করে দেখেন, সার্চ করে দেওয়ার পরে যে কাঙ্ক্ষিত লোগোটা চলে আসছে, লোগোটা টাচ করে আগে লোগোটা দেখায়, ঠিক আছে। তারপর কি করবেন, ব্যাগে আসবেন, আসার পর এটা কি করে ইনস্টল দিবেন। তো আমারটা ইনস্টল করা হয়ে গেছে, এখন জাস্ট ওপেন করব। ওপেনে টাচ করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে বলবে যে step one enable fonts keyboard, এটার মধ্যে নিচে টাচ করবেন। টাচ করার পর আপনাদের এটা অ্যালাউ করে দিতে হবে। অন করে দেওয়ার পর এখানে নিয়ে যাবে। এখান থেকে কি করবেন যে এই যে এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আবার স্টেপ বাই টু এতে টাচ করে এখানে কি করবেন, ইংলিশ ইউএস ফন্টস কিবোর্ড এটা টাচ করে দেবেন। দেওয়ার পর এখানে ধরেন আপনাদেরকে সুবিধা ক্ষেত্রে আমি একটা স্টাইলিশ লেখা টাইপ করে দেখাই, ঠিক আছে। ধরেন এখানে যে স্টাইলিশ লেখা অনেক ধরনের লেখা আছে, এই যে ধরেন আমি এটা এটা দিয়ে একটা টাইপ করি, আমি লিখলাম আমাদের বাংলাদেশ। কি লিখছি? আমাদের বাংলাদেশ। লেখাটা এরকম। আর যদি রিয়েল কিবোর্ড দিয়ে লিখি তাহলে কীরকম হবে? আর রিয়েল কিবোর্ড আনবেন কীভাবে, একটাই তো প্রশ্ন জাগতে পারে যে এখানে তো এই কিবোর্ড আনছি, আমি আমার রিয়েল কিবোর্ড আনবো কীভাবে? রিয়েল কিবোর্ড আনার জন্য এখানে যে গোল আইকনটা আছে এটার মধ্যে চাপ দিয়ে ধরবেন। ধরার পর এখানে যে মাঝের যে অপশনটা গ্লোবার্ট, এটা টাচ করবেন, অবশ্যই আপনার রিয়েল কিবোর্ড চলে আসবে। এবার দেখেন রিয়েল কিবোর্ড আমাদের বাংলাদেশ, এটা কিন্তু রিয়েল কিবোর্ড, ঠিক আছে। এখন যদি এটার মধ্যে আমি পেস্ট করি, যে কপি করছিলাম, এই যে দেখেন দুটার মধ্যে কি পার্থক্য অনেক। মানে এটার মধ্যে আপনি চাইলে মানে আপনার মনের ইচ্ছে মতো যে কোনো ফন্ট সিলেক্ট করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাই অনেক, এইখানে দেখবেন অ্যারো চিহ্ন দিয়ে স্ক্রল ডাউন করে, এখান যদি এটাও কিন্তু অন্য লেখা, এটা দিলে আরেক ধরনের লেখা, তারপর যদি আবার যে এটা যে এটার মধ্যে অন্য ধরনের লেখা, মানে অভাব নাই, লেখার কোনো শেষ নাই। এখান দিয়ে অন্য ধরনের লেখা, অনেক ধরনের লেখা আছে। এটা কিন্তু জাস্ট অনেক সুন্দর লাগে।
আশা করি বুঝতে পারছেন এটা কীভাবে করতে হয়। আর যদি ভিডিওটা দেখে কোনো উপকার পেয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল বাজিয়ে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আমি সাবির বিদায় নিচ্ছি এবারের মতো এই ভিডিওতে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।